সৌদি আরবের রিয়াদ, মানে সৌদি আরবের রাজধানী এটা। রাজধানীতেও এখানে খেজুর গাছ আছে রাস্তার পাশে, খেজুর গাছ এবং বিভিন্ন গাছ আছে রাস্তার মাঝখানে, দুই ধারে রাস্তা, মাঝখানে গাছ। এখন ডিউটি অবস্থা, আজকে রবিবার, এখন প্রায় দশটা বাজে।
Three kilometers, take the exit to the Southern Bridge.
গাড়ি চালাচ্ছে আমাদের ফোরম্যান ভাই, ইন্ডিয়ান মানুষ, অনেক ভালো। আমরা প্রত্যেক দিন ছয়টা লোকেশনে কাজ করি, একটা লোকেশন পর একটা লোকেশনে যাওয়া লাগে। তো আমাদের এটা হাইস গাড়ি, আমরা চারজন মিলে থাকি এখানে, একটার পর একটা লোকেশনে যাই আমরা। এখন যাচ্ছি এক জায়গায় হয়েছে আর একটা জায়গায় কাজে যাচ্ছি। রিয়াদ শহর, শহরটা আমার অনেক পছন্দের। ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ রাসুলের দেশ। এখানে আসে আসতে পেরে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে দেশটা উচিলাতে আল্লাহর রহমতে আমাদের আমার জীবনটা চেঞ্জ হয়েছে এবং আমার মতো অনেক প্রবাসীর জীবন চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ লাখো কোটি শুক্রিয়া আল্লাহর কাছে যে সকল প্রবাসীকে ভালো রাখুক এবং তাদের ভাগ্য গড়ার পরিবর্তন আনুক সৌদি আরবের ওসিলাতে। এই হচ্ছে সৌদি আরব, রিয়াদ।